আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ের অনুপাত বিশ্লেষণের ক্ষেত্রে মুনাফা অর্জন দক্ষতা বা ক্ষমতা যাচাই অনুপাত সমূহ কী কী, তাই না? তো মুনাফা অর্জন ক্ষমতা যাচাই অনুপাত অনেকগুলি আছে, যেমন মোট মুনাফার অনুপাত, নিট মুনাফার অনুপাত, তাই না, পরিচালন মুনাফার অনুপাত। লক্ষ্য করি আমরা ধাপে ধাপে আলোচনা করি। এই যে মোট মুনাফার অনুপাত, নিট মুনাফার অনুপাত, বিনিয়োজিত মূলধনের আয় অনুপাত, মালিকানা তহবিলের উপর আয় অনুপাত, লভ্যাংশ আয় অনুপাত, পরিচালনা আয় অনুপাত, অনাদায়ী পাওনা অনুপাত এবং শেয়ার প্রতি আয় অনুপাত। তো শেয়ার প্রতি আয় অনুপাত বলতে ইপিএস বোঝায়। এখানে আমি আবারও বলছি, লক্ষ্য করি, মোট মুনাফা অনুপাত এর সূত্র হচ্ছে উপরে মোট মুনাফা নিচে নিট বিক্রয় গুণ একশো, নিট মুনাফার অনুপাত উপরে নিট মুনাফা নিচে বিক্রয় গুণ একশো, বিনিয়োজিত মূলধনের আয় অনুপাত উপরে নিট মুনাফা নিচে বিনিয়োজিত মূলধন, মালিকানা তহবিলের উপরে আয় অনুপাত উপরে নিট আয় নিচে মালিকানা তহবিল গুণ একশো। তবে এই যে বিশেষ করে এগুলো কিন্তু একশো দিয়ে গুণ হবে। লভ্যাংশ আয় অনুপাত এখানেও একশো দিয়ে গুণ হবে, উপরে লভ্যাংশ নিচে নিট মুনাফা গুণ একশো, পরিচালনা আয় অনুপাত উপরে পরিচালন মুনাফা আর নিচে বিশেষ করে বিক্রয় গুণ একশো, তারপর অনাদায়ী পাওনা অনুপাত উপরে অনাদায়ী পাওনা নিচে নিট দেনাদার গুণ একশো, ইপিএস ইপিএস আয় অনুপাত, ইপিএস বলতে বোঝায় যে আর্নিং পার শেয়ার, শেয়ার প্রতি আয় কত, নিট মুনাফাকে শেয়ারের সংখ্যা দিয়ে ভাগ হবে। তো এইগুলি হচ্ছে এই মুনাফা অর্জন দক্ষতা যাচাইয়ের অনুপাত।